তাহলে বিজয়ের এক নম্বর শর্ত ইমান বিল গায়েবে ইয়াকিন। দুই নম্বর শর্ত হচ্ছে গায়েবী মদদ ছাড়া মুসলমানদের বিজয় অতীতে হয়নি, ভবিষ্যতে হবে না, ফুল স্টপ। গায়েবী মদদ ছাড়া দুনিয়াবি শক্তি দিয়ে মুসলমানদের অতীতে বিজয় হয়নি, ভবিষ্যতেও হবে না। এই দুইটা ইমান বিল গায়েবে ইয়াকিন আর গায়েবী গায়েবী মদদ দিয়ে বিজয়, এই দুইটা একটা আর একটার সাথে সম্পৃক্ত। একটু উদাহরণ দিয়ে না বুঝালে বুঝবেন না। এক নম্বর উদাহরণ হচ্ছে মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম। মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামকে যখন আল্লাহ বললেন ইযহাব ইলা ফিরআউন ইন্নাহু তাগা, যাও ফেরাউনের কাছে, ফেরাউন অহংকার করেছে, দাওয়াত দাও। তখন এই বাঞ্ছারামপুরের সাধারণ একটা কৃষক আজকের আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের তুলনায় দুর্বল। মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম আজ থেকে চার হাজার বছর আগে ফেরাউনের তুলনায় তার চেয়ে বেশি দুর্বল। আপনি এখন কল্পনা করেন যে আপনি আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের তুলনায় কত দুর্বল। আপনাকে বলা হচ্ছে তুমি আমেরিকায় যাও, তোমাকে ডোনাল্ড ট্রাম্পকে দাওয়াত দিতে হবে। তো তার তুলনায় আপনি যত দুর্বল, আজ থেকে চার হাজার বছর আগে ফেরাউনের তুলনায় মুসা আলাইহিস সালাম তার চেয়ে বেশি দুর্বল। কেমনে বেশি দুর্বল? মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামকে যখন বলা হচ্ছে ফেরাউনের কাছে যেতে, মিশরে যেতে, তখন মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম মিশরের আদালতে মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি। তাহলে আপনি একটা একটা করে মিলাবেন। আপনাকে আমি বলছি তুমি আমেরিকা যাও, গিয়ে দাওয়াত দিবা। কোন সময় বলছি? যখন আমেরিকার আদালতে আপনার নামে কি হয়ে আছে? ফাঁসি হয়ে আছে। পয়েন্ট নাম্বার দুই, এই কারণে আপনি আমেরিকা থেকে পালিয়ে গেছেন, পলাতক। মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম এই কারণে মিশর থেকে পালিয়ে গেছেন। তাহলে এমন সময় আপনাকে যেতে বলা হচ্ছে যখন আপনি পালিয়ে আছেন, নিজ এলাকায় নাই। মানে এখন আপনি বাঞ্ছারামপুরে আছেন, এই অবস্থায় বলা হচ্ছে না, আপনি বাঞ্ছারামপুর থেকে পলাতক অবস্থায় হয়তো দিল্লিতে, মুম্বাইয়ে, করাচিতে, পাকিস্তানে কোথাও পালিয়ে আছে, তখন বলা হচ্ছে যে তুমি আমেরিকায় যাও, গিয়ে দাওয়াত দাও। চার নাম্বার, অনেক পলাতক আসামি তো আলিশান জীবন যাপন করছে, আর মুসা আলাইহিস সালাম যখন পালিয়ে আছে তখন মানুষের বাড়ির কাজের লোক। তাহলে আপনি পলাতক অবস্থায় দিল্লিতে, করাচিতে কোথাও কোনো এক হোটেলে, রেস্টুরেন্টে কোনো একটা মানুষের বাড়িতে কাজের লোক অবস্থায় আছেন, তখন আপনাকে বলা হচ্ছে যে তুমি যাও আমেরিকায় গিয়ে ডোনাল্ড ট্রাম্পকে দাওয়াত দাও। এদিকে আমেরিকায় আপনার মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি অবস্থায় আছেন আপনি আমেরিকার আদালতে। পাঁচ নাম্বার, কেন মুসা আলাইহিস সালাম আপনার চেয়ে দুর্বল? এখন তো কোরআন পড়লে মনে হয় মুসা আলাইহিস সালাম অনেক বড় নবী, আমাদের ব্রেনে জেহেনে অনেক বড় নবী হিসেবে প্রতিষ্ঠিত হয়ে আছে। এই জন্য আমি যেটা বলতেছি এটা উদাহরণ দিয়ে না বুঝলে আপনার ব্রেনে ঢুকবে না যে মুসা আলাইহিস সালাম কত অসহায়, কত দুর্বল অবস্থায় তাকে বলা হয়েছে ফেরাউনের কাছে যেতে। এটা এভাবে না মিলিয়ে দিলে আপনি ধরতে পারবেন না।
শেষ পয়েন্ট, আজকে আপনার বাঞ্ছারামপুর ব্রাহ্মণবাড়িয়াতে নিজের বাপ দাদা আত্মীয় স্বজন পৈতৃক ভিটা আছে, আপনি একটা দেশের নাগরিক, আপনার কোনো বিপদ আপদ হলে যতদূর পারে যতটুকু পারে বাংলাদেশ সরকার চেষ্টা করবে। প্রবাসে যারা অনেকেই জেলে গ্রেফতার হয়েছিল তাদের তো বের করে নিয়ে এসেছে। একটু হলেও দেশ থাকার কারণে, ন্যূনতম স্বাধীনতা থাকার কারণে একটু হলেও আপনার জন্য কাজ করার মানুষ আছে। আর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এমন গোলাম জাতির সদস্য, এমন গোলাম কওমের মেম্বার, যার মা পরিচয় দিতে পারেনি যে এটা আমার সন্তান, কেন পরিচয় দিলে হত্যা করা হবে। ইউযাব্বিহুনা আবনাআকুম ওয়া ইয়াস্তাহইউনা নিসাআকুম ওয়া ফি যালিকুম বালাউম মির রাব্বিকুম আযীম। তাহলে এমন গোলাম জাতি, এমন গোলাম কওমের সদস্য মুসা আলাইহিস সালাম, যার আশেপাশে দাঁড়ানোর মতো কেউ আছে? আশেপাশে দাঁড়ানোর মতো কেউ আছে? কেউ নাই, সমস্যা নেই। তাহলে আশা করি আপনি এখন বুঝতে পারছেন যে মুসা আলাইহিস সালাম বিজয়ী হবে, ফেরাউন পরাজিত হবে, এটা তো বহু পরের কথা। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ফেরাউনের কাছে যাওয়ার সাহসই করবেন না। সাহস করবে না দেখেই তো পালিয়েছে। বোঝেননি মনে হয় আমার কথা? দুনিয়ার শক্তিতে মুসা আলাইহিস সালামের এই সাহস হওয়া অসম্ভব যে উনি মিশরে ফিরে গিয়ে ফেরাউনের সামনে দাঁড়াবে। বিজয় বহু পরে। তাহলে একটাই রাস্তা আছে, কোন সেই চাবিকাঠি যেই চাবিকাঠিতে মুসা আলাইহিস সালাম ফেরাউনের সামনে গিয়ে দাঁড়ালো, কোন সেই চাবিকাঠি যেই চাবিকাঠিতে ফেরাউন পরাজিতও হলো, মুসা আলাইহিস সালাম জিতেও গেল। এটা পৃথিবীর সবচেয়ে বড় আশ্চর্য ঘটনার একটা। সেই চাবিকাঠির নামই হচ্ছে ইমান বিল গায়েব, গায়েবী মদদ, গায়েবের উপর ইয়াকিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জন্য সকল নবী রাসূলকে গায়েব দেখিয়েছে, এক একজনকে এক এক গায়েব দেখিয়েছে। যেমন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ বলছে, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা। আমি আমার বান্দা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মক্কা থেকে জেরুজালেম, জেরুজালেম থেকে সপ্তম আসমান সফর করিয়েছি। কেন? লিনুরিয়াহু মিন আয়াতিনা, আমার গায়েবের নিদর্শন দেখানোর জন্য। বলেন আল্লাহু আকবার। তাহলে জান্নাত জাহান্নাম গায়েব, কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য গায়েব না নিজে চোখে দেখেছে? নিজে চোখে দেখেছে। আর সপ্তম আসমান আমাদের কাছে কি গায়েব, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে চোখে দেখেছে। তাহলে গায়েবের উপর আমার ঈমান বেশি না মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঈমান বেশি? ওই যে যেটা আমি বলছি, আপনি আমাকে চোখে দেখছেন, আমি বক্তব্য দিচ্ছি। তাহলে এই লেভেলের ঈমান থাকতে হবে যেখানে ফেরেশতারাও আছে, কিন্তু দেখতে তো পাচ্ছেন না, কিন্তু ঈমানের মাত্রাটা ওই লেভেলের হতে হবে। এটা হলো গায়েবের উপর ইয়াকিন। নবীরা গায়েব দেখেছে।
যেমন ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, আপনি কখনো মৃত মানুষকে জীবিত হতে দেখেছেন? দেখেননি। তাহলে মৃতকে জীবিত করা একটা গায়েব, আর এইটাকেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মোজেজা বানিয়ে দিয়েছে ঈসা আলাইহিস সালামের জন্য। এটাকে কার জন্য মোজেজা বানিয়ে দিয়েছে? ঈসা আলাইহিস সালামের জন্য মোজেজা বানিয়ে দিয়েছে। যে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সকাল সন্ধ্যা যে কোনো মানুষ, মৃত মানুষ, যতবার ইচ্ছা যে কোনো মৃত মানুষের গায়ে হাত দিয়ে যদি বলে বিসমিল্লাহ বিইজনিল্লাহ, ও মৃত থেকে জীবিত হয়ে যাবে। আল্লাহু আকবার। যে কোনো জায়গা থেকে কাদামাটি হাতে নিয়ে বিসমিল্লাহ বিইজনিল্লাহ বলে ফু দিবে, ওই কাদামাটি পাখি হয়ে আকাশে উড়ে যাবে। তাহলে এটা আমার আপনার জন্য গায়েব, আর এই গায়েবই ঈসা আলাইহিস সালামের জন্য মোজেজা, উনি সকাল সন্ধ্যা করতেছে। তাহলে এটাই যে নবীকে গায়েব দেখালে, আয়াত, আল্লাহর আয়াত দেখালে নবীর অন্তরে গায়েবের উপর ইয়াকিন তৈরি হলে তখন বিপরীত শক্তি যত শক্তিশালী হোক নবী সেখানে যেতেও পারে, দাওয়াতও দিতে পারে, আবার ওই গায়েবের মদতে কি হয়, বিজয়ী হতে পারে। তা এখন মুসা আলাইহিস সালামের অন্তরে গায়েবের উপর ইয়াকিন তৈরি করা ছাড়া ফেরাউনের সামনে দাঁড়ানোর কোনো রাস্তা নাই, সম্ভব নয়। আল্লাহ মুসা আলাইহিস সালামকে বললেন, মুসা তোমার হাতে কি লাঠি, কি করো তো এই করি, লাঠি ছাড়ো তো সাপ হয়ে গেল। আল্লাহ বললেন না যে মুসা জান্নাত থেকে একটা স্পেশাল লাঠি নিয়ে এসেছি, এই স্পেশাল লাঠি ছাড়লে সাপ হবে। জান্নাত থেকে নিয়ে আসা স্পেশাল লাঠি সাপ হতেই পারে, অস্বাভাবিক কিছু না। কিন্তু আমি যেই লাঠি গাছ থেকে কেটে নিয়ে এসে আজ পাঁচ দশ বছর থেকে ব্যবহার করতেছি, সেই লাঠি কেমনে জ্যান্ত জীবন্ত সাপ হয়? জাদুকরেরা সিজদা করার পিছনের কারণ হচ্ছে যে জাদুকরেরা তাদের দড়ি এবং তাদের লাঠি দিয়ে যে সাপ তৈরি করেছিল, এই সাপটা ছিল চোখের ভেলকি জাদুর সাপ, বাস্তব নয়। বুঝানোর জন্য আপনাকে উদাহরণ দেই, অনেক শিশু পার্কে গিয়ে দেখবেন থ্রি ডি চশমা, ওই চশমাতে দেখবেন কিছু মুভি বা কিছু দেখাবে যেখানে সাপ বাস্তবে এসে মনে হবে আপনাকে ছোবল দিচ্ছে। যুবক ছেলেপেলেরা গিয়ে দেখে এবং ভয়ও লাগে যে আরে আমাকে এসে মনে হয় সাপ কামড় দিল, কিন্তু আসলে ওখানে কি বাস্তব সাপ আছে? বাস্তব সাপ নেই। ওইটা এমনভাবে থ্রি ডি প্রিন্ট করা হয়েছে, থ্রি ডি স্টাইল এডিট করা হয়েছে যে মনে হচ্ছে বাস্তব সাপ এসে আমাকে ছোবল দিচ্ছে। তাহলে আজকের আধুনিক প্রযুক্তি দিয়ে যেমন আমরা ডিজাইন দিয়ে, ফটোশপ দিয়ে, ইউটিউব দিয়ে, থ্রি ডি ক্যামেরা দিয়ে, থ্রি ডি চশমা দিয়ে আমরা তৈরি করতে পারতেছি, এইরকমই কোনো লেভেলের জাদুকরী প্রযুক্তি তাদের কাছে ছিল, যে জাদুকরী প্রযুক্তিতে লাঠি এবং সাপ চোখে মনে হচ্ছিল, লাঠি এবং দড়ি চোখে মনে হচ্ছিল সাপ হয়ে গেছে, কিন্তু আসলে জ্যান্ত জীবন্ত সাপ হয়নি। আর মুসা আলাইহিস সালামের লাঠি যখন ছাড়া হয়েছে তখন একদম আপনার পুকুরে, আপনার বিলে, যেটা আল্লাহর সৃষ্টি, যেটা আস্ত সাপ, ওই আস্ত সাপে পরিণত হয়ে গেছে। বলেন আল্লাহু আকবার।
আর এইটা কোনো একটা জিনিসকে চেঞ্জ করে আস্ত সাপে পরিণত করা, এটা আজকে অসম্ভব। আজকের বিজ্ঞানও পারবে না যে এই লাঠিকে এখন আস্ত জ্যান্ত জীবন্ত সাপ বানিয়ে দিবে। আল্লাহর তৈরি করা সাপ ছাড়া কেউ আস্ত জ্যান্ত জীবন্ত সাপ নিয়ে আসতে পারবে না, আজকের বিজ্ঞানও সম্ভব নয়। এই জন্য জাদুকরদের মাথা নষ্ট হয়ে গেছে যে মুসার লাঠি যেটা সাপ হয়েছে এটা বাস্তব সাপ, এই জাদুর সাপ নয়। তখন সবাই সিজদায় পড়ে গেছে। তো মুসা আলাইহিস সালাম যখন দেখলেন যে তার হাতের লাঠি বাস্তব জ্যান্ত জীবন্ত সাপে পরিণত হয়ে যাচ্ছে, তখন ওনার অন্তরে ইয়াকিন হলো যে উনি বাস্তবে যা দেখেন তাই সব কিছু নয়। এবং উনি এই কালেমার উপর ইয়াকিন তৈরি হলো যে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, যে আল্লাহর শক্তির তুলনায় ফেরাউনের শক্তি দুর্বল না, আল্লাহর শক্তির তুলনায় ফেরাউনের শক্তি কমজোর, আল্লাহ বেশি জোর, আল্লাহ বেশি শক্তিশালী, ফেরাউন কম শক্তিশালী না, আল্লাহর শক্তির তুলনায় ফেরাউনের শক্তি সমান জিরো। এই লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এই বাক্যের অর্থ কি? আল্লাহর শক্তির তুলনায় ফেরাউনের শক্তি কি কম, দুর্বল নাকি জিরো? এই বাক্যের উপর ইয়াকিন মুসা আলাইহিস সালামের কালবে ঢুকে গেছে। কেন? উনি গায়েব দেখে নিয়েছে। এখন উনি ফেরাউনের সামনে দাঁড়াতেও পারবে, ফেরাউনকে দাওয়াতও দিতে পারবে। আর এই এক ভরসাতেই আর এই এক গায়েবী মদদে উনি জিতেও যাবে, ফেরাউন পরাজিতও হবে। তাহলে এটাই হলো নবীদের বিজয়ের সিক্রেট, যে নবীদের অন্তরে গায়েবের উপর ইয়াকিন আছে, আর আল্লাহ তাদের বিপদে আপদে গায়েব থেকে কি করেছে? সহযোগিতা করেছে। এটা গায়েবে নির্ধারিত মুসলমানদের বিজয়ের রোডম্যাপ। কেমনে মুসলমানেরা বিজয়ী হবে তার রোডম্যাপ।